अस्तगफिरुल्लाह अल्लज़ी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम व अतूबु इलैहि। ला हौला वला कुव्वता। हर रोज़ फजर के बाद तफसीर होता है, तफसीर के बाद हमारे इंशाअल्लाह इजाज़त है। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। व इन काना ज़ू उसरतिन फनज़िरतुन इला मैसरा व अन तसद्दकू खैरुल लकुम इन कुंतुम ता'लामून। সূরাতুল বাকারা 280 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, সুদের যখন হারাম করছেন, সুদ হারাম, তৎকালীন সময়ে একটা প্রথা ছিল দাদন। हमारे रिबा और सूद के बारे में तज़किरा चल रहा है। সুদ দাদন বলা হয় আমাদের সমাজে এখনো আছে। গাছে ফল আসার আগেই টাকা দিয়ে ওই ফলটা কিনে নেওয়া, এটাকে দাদন বলে। অনেক গ্রামগঞ্জে এটা হয়। এটা শরীয়ত কর্তৃক এটা হারাম। কি কারণে হারাম? এখানে দুইটা পদ্ধতি দাঁড়াবে। আপনি যখন বললেন যে এই সিজনে যা আম আসবে এই বাগানে সব আম আমি কিনে নিলাম, কত টাকা? তো কথার কথা সেখানে 10,000 টাকা চুক্তি হলো, 10,000 টাকার বিনিময়ে আমি আমার বাগানের সমস্ত আম আপনার কাছে বিক্রি করলাম। সিজন যখন আসবে তখন কি হবে, আম হয়তো বেশি ধরবে অথবা কম ধরবে। আম যদি বেশি ধরে তাহলে যার বাগান তার সমস্যা, আম যদি কম ধরে তাহলে যে দাদন নিল তার সমস্যা। তো সাহাবীদের যুগে তাফসিরি কিতাবের মধ্যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় কয়েকজন সাহাবীর নাম আসছে, ওনারা এই কাজটা করতেন। এটা দোষণীয় না, এটা তখন জায়েজ ছিল, সমাজের রসুম ছিল, এটা রীতি ছিল। তো আরবে তো আমের সিজনও নাই, কাঁঠালের সিজন নাই, ওখানে আছে খেজুরের সিজন। খেজুরের সিজন আসার আগেই ওনারা দাদন দিয়া পুরো বাগান কিনে নিতেন। এতে হয় কি, কষ্ট খরচ যেটা বাগানের পিছনে যে খরচটা হয়, আর বাজার মূল্য তো বাড়ে কমে, সবসময় বাজার মূল্য বাড়ে কমে। হাদিসের মধ্যে আছে ইন্নাল্লাহা হুয়াল মুআসসির মুসাঈর। সাআর শব্দের অর্থ হচ্ছে দাম নির্ধারণ করা। আল্লাহ রসুল বলেন বাজার দাম এটা আল্লাহ তাআলা নির্ধারণ করবেন। আল্লাহ কিভাবে নির্ধারণ করবেন? যখন প্রাকৃতিক কোনো দুর্যোগ আসে না, প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি না আসে, তরমুজের কেজি গত বছর যদি 30 টাকা থাকে, এবছর কত টাকা? 30 টাকা থাকবে।
আমের কেজি গত বছর যদি 50 টাকা থাকে, এবছরও 50 টাকা থাকবে। কিন্তু কখনো প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষক যখন ক্ষতিগ্রস্ত হবে, তখন কৃষকের বিবেচনায় ওই 1 কেজি আম দুর্যোগের কারণে, বন্যার কারণে এই 50 টাকার জায়গায় সেটা 100 টাকা হবে। তবে এই বাজারের নিয়ন্ত্রণটা থাকবে আল্লাহর হাতে, আল্লাহ নির্ধারণ করবেন, কারণ প্রাকৃতিক দুর্যোগ কে দেয়? আল্লাহ দেন। কিন্তু এখন বাজার চলে গেছে সিন্ডিকেটের হাতে, সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করে, কৃষক থেকে শ্রমিক থেকে ওই জিনিসটা নিয়ে নেয়, আর শ্রমিককে ওই সিন্ডিকেটের মাধ্যমেই তরু তরকারি বাজারে উঠাইতে হয়, যেটা ফেরাউনের যুগে ছিল। ফেরাউন অতিষ্ঠ হইয়া নিজের নিজে খোদা দাবি করছে। ফেরাউন আসলে একজন তরমুজ ব্যবসায়ী, তো সে তরমুজ বিক্রি করত। তো তরমুজ সে বাগান থেকে, তার বাগানে একবার 300টা তরমুজ হয়েছে। ए फिरौन जो है, फिरौन एक खरबूज ताजर थे, खरबूज बेचता था। एक रोज उसके बागान में 300 खरबूज आए। खरबूज खरबूज पहचानते? खरबूज। তো তরমুজ নিয়ে ফেরাউন মিশরের বাজারে গেছে, বাজারে যাবে এই তরমুজ বিক্রি করার জন্য। তো যখন বাগান থেকে তরমুজগুলো বের করছে, 300টা তরমুজ, মহল্লা থেকে যখন বের হবে, মহল্লার নেতা থাকে না, পাতি নেতা, নেতা এসে কয় কই যাও? কয় যে এগুলো নিয়ে মিশরে যাব, বিক্রি করব। তো বলে যে আমার অর্ধেক দিতে হবে, নাহলে আমি মহল্লা থেকে বেরোতে দিব না। এবং দেখবেন এই ক্রাইটেরিয়া এখন আমাদের সমাজেও আছে। তো ফেরাউন 300-র অর্ধেক তরমুজ দিয়ে দিছে নেতারে, 150 তরমুজ। বের হয়ে শহরে যখন ঢুকবে, শহরের আরেক নেতা, কই যাও? মিশরে যাব। কি জন্য? তরমুজ বিক্রি করব। ও আমার বর্ডার ক্রস করতে হচ্ছে, আমাকে অর্ধেক দিতে হবে। তারা অর্ধেক দিছে। মিশরে যায় যখন উঠবে, মিশরের শহরেও তাকে আটকাইছে, কই যাও? বাজারে যাই তরমুজ বিক্রি করো, আমাকে অর্ধেক দিতে হবে। নিতে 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 সর্বশেষ ফেরাউন যখন 300টা তরমুজ নিয়ে বাজারে যাইতেছে, প্রতিটা তরমুজের দাম ছিল মনে করেন 1 টাকা। তো যখন অর্ধেক মাইনাস করে ফেলছে, তখন তার তরমুজের দাম হয়ে গেছে কত? 2 টাকা। কারণ ব্যবসায়ী তো আপনার মূলধন ঠিক রাখতে হবে, লাভ হোক না হোক, মূলধন যদি ঠিক না রাখতে পারেন আপনি তো আপনার ব্যবসা চালাবেন কিভাবে? তো তরমুজ হয়ে গেছে 2 টাকা। মিশরে ঢুকতে যখন আরো অর্ধেক নিয়ে গেছে, ওই 1 টাকার তরমুজ কত হয়ে গেছে? 3 টাকা। করতে করতে সর্বশেষ তরমুজ আছে কয়টা? একটা। দাম কত? 300 টাকা। কারণ সব তো সিন্ডিকেটের হাতে গেছে গা। এই আমাদের বাজারের মূল্য দাম বাড়ে কিন্তু এইভাবে, একদম এই চেন, এই সিস্টেমেই মূল্যের দামটা বাড়ে।
ওই যে ট্যাক্স দিতে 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 চট্টগ্রাম বন্দর নিয়ে দেখতেছে না কি চলতেছে, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দিছে, কেন দিছে? দেশীয় মানুষগুলোর হাতে দিলে এটা তো বহু বছর যাবত সিন্ডিকেটের হাতের মধ্যে ঘুরতেছে আমাদের চট্টগ্রাম বন্দরটা। মাল বাংলাদেশে ঢুকবে বের হবে, এই জায়গায় যদি আপনার সিন্ডিকেট থাকে, মূল জায়গায় যদি আপনার সিন্ডিকেট বসা থাকে, তাহলে এই মালটা যখন বাজারে উঠবে কি পরিমাণ চড়া দামে উঠবে, সিন্ডিকেটের হাতে আসতে আসতে আস্তে আস্তে বাজারে দামগুলো, জিনিসপত্রের দাম বেড়ে যায়। তো ফেরাউন একটা তরমুজ সর্বশেষ আছে সবাই দেওয়ার পরে, তো এটার দাম কত? 300 টাকা। এখন একটা তরমুজ কি কেউ 300 টাকা দিয়ে কিনবে? কিনবে না। তো ওইটারও কোনো দাম পায় না। নেওয়া পাওয়ার পরে অতিষ্ঠ হয়ে ওই মিশরের সবচেয়ে বড় গুরুস্থান যেটা, গুরুস্থানে গেছে। যাই দেখে যে ওইখানে মানুষ খুব ইমোশনাল হয়ে আসে, লাশ নিয়ে যায়। দেখবেন কাফনের কাপড় নিয়ে কিন্তু আপনি দামাদামি করতে পারবেন না। আমি কয়েকবার কাফনের কাপড় কিনতে গেছি, মানে অনেক দামাদামি করলে সবাই তাকায় থাকে, কাফনের কাপড় নিয়ে দামাদামি করতেছেন। আর দেখবেন সিন্ডিকেট ওখানেও কাফনের কাপড়ের মধ্যে আপনার সিন্ডিকেট, নর্মাল একটা কাপড় সর্বোচ্চ দাম দিয়ে আপনার কাছে বসে থাকবে। এই যে আমরা যে বলি ভারতকে বয়কট করব, হ্যাঁ আরএফএল বয়কট করব, তারপরে কি প্রাণ কোম্পানি বয়কট করব, না, এগুলো এক সময় বলা হয়েছে। এগুলো বয়কট করলে হয় কি জানেন, দেশীয় পণ্য যেগুলো আছে এগুলোর দাম বেড়ে যায়। আপনি মোজোর দাম দেখছেন কিভাবে বাড়ছে? হ্যাঁ, কোকা কোলা সব বয়কট করছি, মোজো কি করছে, এবার আজকে মোজোর দাম বেড়ে গেছে। আপনি ইন্ডিয়ান পেঁয়াজ বয়কট করেন, বাংলাদেশি পেঁয়াজ যেগুলো এগুলোর দাম বেড়ে যাবে। দেশের ব্যবসায়ীরা কি ভালো নাকি? আল্লাহ রসুল এমনি এমনি বলেন নাই যে সত্যবাদী ব্যবসায়ী সে নবীদের সাথে হাসর হবে, এটা এমনি এমনি বলেন নাই। তো ফেরাউন দেখলো যে ওখানে মানুষ ইমোশনাল হয়ে আসে, সে গেটে দাঁড়াইছে। তো যেই মানুষ লাশ নিয়ে ঢোকে ও বলে যে আমার টাকা দিতে হবে, আমাকে ট্যাক্স দিতে হবে। তো বলে যে তোমার কে নিযুক্ত করছে? তো বলে যে আমি নিজেই নিজেকে কি করছি, নিযুক্ত করছি। জুলাই বিপ্লব আন্দোলন শেষ, চাঁদাবাজ সব গেছে গা, নতুন চাঁদাবাজ নিজেই নিজের কি করছে, নিযুক্ত করছে। ওরা কি প্রশাসন বসাইছে নাকি? সব বাজার সিন্ডিকেটের হাতে চলে গেছে। একই একদম যতগুলা পোস্ট খালি হয়েছে প্রত্যেকটা পোস্টে নতুন করে একজন বসে গেছে। আমি নিজেই নিজের কি করছি, নিযুক্ত করছি। এ বক্তব্য কার? এ বক্তব্য কার? ফেরাউনের বক্তব্য। ফেরাউন বলছে আমি নিজে নিজেকে নিযুক্ত করছি, আমাকে টাকা দিতে হবে। এরপরে তার কর্তৃত্ব এই গুরুস্থান থেকে তাকে মিশরের সিংহাসনে বসাইছে। বসানোর পরে সে বলছে আলাইসালিল মুলকু মিসরা ওয়া হাযিহিল আনহার তাজরি মিন তাহতি আফালা তুবসিরুন। তোমরা কি দেখতেছো না এই মিশরের এই যে নদীগুলা প্রবাহিত হয়, এগুলা সব আমার হাতের উপরে প্রবাহিত হয়, আমার আদেশে প্রবাহিত হয়। মিশরের রাজত্ব একমাত্র আমার। আফালা তুবসিরুন, তোমরা কি দেখতেছো না, খেয়াল করতেছো না? তারপরে যায় সে দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, আমার উপর আর কে আছে? আল্লাহ।
তো দাদন, এই যে গাছের মধ্যে ফল লাইগা ফল কিনে নেওয়া, এতে দোনো দিকের ক্ষতি হবে, সমান সমান হয় না, খুব কম। তো গাছে যখন ফল আসে নাই, ফল আসার আগেই আপনি কিনে ফেলছেন, এটার মধ্যে একটা ধোকা, এটাকে বলে বাই বিল গরুর, মানে ধোকার ব্যবসা। আকাশে পাখি উড়ে যেতেছে, কবুতর, আপনি বললেন যে এই আকাশে যে কবুতরগুলো উড়ে যেতেছে এটা কিনলাম, এটা জায়েজ নাই। পণ্য যতক্ষণ পর্যন্ত অস্তিত্বে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা কেনা বেচা জায়েজ নাই। আপনি বললেন যে এই গরু, এই গাভীনের পেটের মধ্যে যে বাচ্চা আছে, ওই বাচ্চা কোনো প্রসব হয়নি, আপনি বললেন যে এই বাচ্চা আমি কিনলাম, এটা জায়েজ নাই। ইসলাম এটাকে জায়েজ বলে না। যে কোনো বেচা কেনার জন্য পণ্য তার অস্তিত্ব লাভ করতে হবে। এখন সাহাবায়ে কেরাম কি করতেন, ওই খেজুরের সিজন আসার আগে মনে করেন গরিব যারা, শ্রমিক, কৃষক, এদের হাতে কিন্তু সবসময় টাকা থাকে না, ওই সিজনে টাকা আসে। যে কৃষক ধান কাটছে, ওই ধান কাটার পরেই তার টাকা আসছে, ওই টাকা দিয়ে তার পুরো বছর চলতে হয়, ওই টাকা দিয়ে তার মেয়েকে বিবাহ দিতে হয়, ওই টাকা দিয়ে তার সংসার চালাইতে হয়। তো সাহাবায়ে কেরাম কি করতেন, এটা তখন জায়েজ ছিল, এটা দোষণীয় না। সাহাবায়ে কেরাম ওই গাছে ফল আসার আগেই ওই শ্রমিককে টাকা দিয়ে দিতেন, যেহেতু তার টাকা দরকার, তার তো সিজন ছাড়া হাতে টাকা নেই, তো তাকে 10,000 টাকা দিয়ে দিতেন। দিয়ে বলতেন যে ওই যে সিজন আসলে তোমার এই বাগানের সব খেজুর আমার। এখন সিজন যখন আসতো তখন দেখা যেত খেজুরের দাম বেড়ে গেছে, তো খেজুরের দাম বেড়ে গেলে শ্রমিকের লস, যে দাদন দিয়ে কিনছে তার লাভ, যে অগ্রিম কিনা ফেলছে। তো আল্লাহ তাআলা বলতেছেন লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, তোমরা জুলুম করবেও না এবং জুলুমের শিকারও হবে না। ওয়া ইন কানা যু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাইসারা, যারা ধনী আসো তারা যে সুদের উপরে টাকাগুলো লাগাইছো এখনই টাকাগুলো নিয়ে নিও না। ফানাজিরাতুন ইলা মাইসারা, তাদেরকে একটু সহজ করো, সুযোগ দাও। এটাকে বলে কর্জে হাসানা। আপনি একজনকে ঋণ দিছেন, দিয়ে বললেন যে প্রতি মাসে এত করে দিতে হবে, আবার না দেওয়ার পরে এটা নিয়ে মামলা করতেছেন, চাপ দিতেছেন। তো আল্লাহ রসুল আল্লাহ তাআলা আদেশ দিতেছেন যে যে ধনী সে যেন গরিবকে কি করে, গরিবের জন্য সহজ করে, সময় দেয় যে ঠিক আছে তুমি আস্তে ধীরে আদায় করো। এখন ব্যাংক থেকে আপনি লোন নেবেন, লোন নেওয়ার পর আপনি লোন আদায় করতে বিলম্ব করতেছেন, আপনি মনে করেন প্রত্যেক মাসে আপনার এই সুদ আসার কথা 3000 টাকা করে, তা আপনি একদিন তার কাছে টাকা নিয়ে গেছেন 1 লক্ষ টাকা, বললেন যে আপনি ইয়া করেন 1 লক্ষ টাকা আমার মূল টাকা থেকে কাটেন, মূল টাকা থেকে কাটেন। সে বলবে যে না, এই 1 লক্ষ টাকা আপনার ওই যে সুদ যেটা আসছে সুদের থেকে আমি কাটবো, মূল টাকা থেকে না। কারণ মূল টাকা থেকে কাটলে তো সুদের পার্সেন্টেজ কমে যেতেছে, সে আপনার থেকে কি করবে, মূল টাকা থেকে কাটবে না, সুদের পার্সেন্টেজ থেকে আপনার জন্য কাটবে। তা আল্লাহ তাআলা বলতেছেন ফানাজিরাতুন ইলা মাইসারা, তাদেরকে সহজ করো, তাদেরকে মুহলাত দাও, সময় দাও।
আল্লাহু আকবার। ওয়া আন তাসাদ্দাকু, আর যদি দেখো যে মানুষগুলো বেশি গরিব, টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, তাসাদ্দাকু, যদি সদকা করে দাও, খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য ভালো, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। যদি তোমরা জানো যে আসলে তোমাদের জন্য কোনটা ভালো, তাহলে তোমরা কি করো, ওই সুদের টাকাটাও নিও না, মূল টাকাটাও নিও না, ওটা তাকে কি করে দাও, সদকা করে দাও। এরপর আল্লাহ বলতেছেন ওয়াত্তাকু, ভয় করো, ইয়াউমান, এমন একটা দিবসকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তিত হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন, এরপরে প্রতিটা মানুষকে তার প্রাপ্য পরিপূর্ণ বুঝায় দেওয়া হবে, প্রতিটা প্রাপককে তার প্রাপ্য পরিপূর্ণ বুঝায় দেওয়া হবে। ওয়া হুম লা ইউজলামুন, সেখানে কোনো জুলুম করা হবে না। এখন আমরা হয়তো দুনিয়াতে বলি একদম লেনা দেনা সব বুঝাই দিব, মানে কি, যত টাকা নিছি তত টাকা হিসাব একদম ক্লোজ করে ফেলবো। আখেরাতে কি টাকা আছে? আখেরাতে টাকা নেই। আখেরাতে ব্যবসা করার কোনো সুরত আছে? নাই। আখেরাতে কি নামাজের মাধ্যমে নেকি বাড়ানোর সুরত আছে? নাই। কবর জগৎ থেকে আপনার নামাজ শেষ, রোজা শেষ, হজ যাকাত সব শেষ, ইবাদত বন্ধ, নেকি যা নিছেন তাই, এরপরে আর কোনো বাড়বে না সেখানে। আল্লাহ। তবে তিনটা জিনিস কিয়ামত পর্যন্ত আপনার কাছে পৌঁছতে থাকবে। ইলা মাতাল ইনসান, রাসূল বলেন মুসলিম শরীফের হাদিস, যখন মানুষ মারা যায় ইনকাতাআ আনহুল আমালু ইল্লা সালাস, তার সাথে পৃথিবীর সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তবে শুধুমাত্র তিনটা যোগাযোগ তার সাথে জারি থাকে। এক নাম্বার বিসাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, সদকায় যে কোনো সদকায়ে জারিয়াগুলা তার জন্য জারি থাকবে। আপনি একটা গাছ লাগাইছেন রাস্তার পাশে, এই গাছ থেকে মানুষ ছায়া নেয় সব সময়, এটা একটা সদকায়ে জারিয়া। আপনি একটা মাদ্রাসা করছেন, এখান থেকে ইলমে দ্বীন শিখতেছে, এটা একটা সদকায়ে জারিয়া। আপনি মসজিদের জন্য একটা ফ্যান দিয়েছেন, এই ফ্যান চলতেছে, এই ফ্যানের বাতাসে মুসল্লিরা নামাজ পড়তেছে, এটা কি সদকায়ে জারিয়া। দ্বিতীয় নাম্বার আমালুন সালেহ, আপনি যে নেক আমলগুলো করছেন এগুলো আপনার সাথে কবরে যাবে। তিন নাম্বার আও ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ, নেক সন্তান, যেই নেক সন্তান তার জন্য দোয়া করে। আপনি একটা নেক সন্তান রেখে গেছেন, এই নেক সন্তান যত আমল করবে, যত কিছু করবে, সব কিছু সব আপনি কবরে পাবেন। এই তিনটা জিনিস ছাড়া মানুষের পৃথিবীর সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন। নেকি যা কামাইছেন ওইটাই আপনার আছে, এবং নেকি এবং গুনাহ দুইটা কাটাকাটি হওয়ার পরে নেকি থাকবে কি থাকবে না এটা প্রত্যেকেই হিসাব করি। দৈনন্দিন কতটুকু আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে সুন্নত, নামাজের পরে সুন্নত, এছাড়া আর কোনো আমল আছে আমাদের ব্যক্তিগত? এবার বলেন পাঁচ ওয়াক্ত নামাজ 100% আল্লাহর জন্য পড়তেছি, 100% হইতেছে না। 1% হলেও কি মানুষকে দেখানোর জন্য আছে না? 1% হলেও কি দায়িত্বের জন্য করতেছি এমন হইতেছে না? 1%ও কি এমন নাই যে এখন যদি নামাজ না পড়ি মানুষ কি বলবে, ব্যবসায়ীরা কি বলবে, বাড়ির মানুষ কি বলবে, ইমাম নামাজ পড়াইতেছে, 1% হলেও আছে যে এই ওয়াক্তে যদি নামাজ না পড়াই মুসল্লি কি বলবে, কমিটি কি বলবে, 1% হলেও আছে না? অথচ ইবাদতের মধ্যে 1% রিয়া যদি থাকে তো ইবাদত কবুল হবে না। তা আমাদের দৈনন্দিন পুঁজি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ, এটাও কি ঠিকমতো পড়তেছি? পড়তেছি না। আর গুনাহ যে কি পরিমাণ করতেছি গুনার হিসাব ছাড়া। এই জন্য প্রতিদিন এমনভাবে একটা রুটিন করা দরকার যে আমার নিজের হিসাব, আখেরাতের হিসাব। রাসূল বলেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব নিজে গ্রহণ করো। মুতু ক্বাবলা আন তামুতু, মৃত্যু আসার আগে মৃত্যু যে কত যন্ত্রণাদায়ক, কি বিভীষিকাময় পরিস্থিতি তৈরি করবে, নিজে মাটির নিচে ঢুইকা এটা অনুভব করো, বদ্ধ ঘরের মধ্যে ঢুইকা এটা অনুভব করো যে মৃত্যুর পর আমার এমন একটা অন্ধকার জগতে থাকতে হবে। প্রতিদিন হিসাব করবেন যে আমার আজকের দিনের দুনিয়া, ব্যবসায়ীরা রাতে বাসায় যাওয়ার সময় হিসাব করে আজকে কত টাকা কামাইলাম। মুমিন সেও একজন ব্যবসায়ী, কার সাথে ব্যবসা করছে? আল্লাহর সাথে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের সাথে একটা সওদা করছেন, ব্যবসা করছেন। মুমিনদের জান মাল আল্লাহ কিনে নিছেন, কি দিবেন? বিআন্না লাহুমুল জান্নাহ, তাদেরকে জান্নাত দিবেন। তা আমিও ব্যবসায়ী যেহেতু, আমি রাতের বেলা হিসাব করতে হবে যে আজকে সারাদিনে দুনিয়া তো বহুত কিছু করছি, গুনাহ কি কি করছি, নেকি কি কি করছি। আর গুনাহ ছাড়া, গুনাহ কমানোর সবচাইতে সহজ পদ্ধতি মনে রাখবেন, এই যে চুপ থাকে বান্দা, যখন চুপ থাকে তখন তার জন্য নেকি লেখা হয়। এটা শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উম্মতের একটা বৈশিষ্ট্য। আপনারা এখন তো এমনি সব হইতেছে তাফসিরের মজলিসে থাকার কারণে। এই যে মসজিদ থেকে বাসায় যাবেন, সাধারণত সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমরা কথা বলি না, বাসায় যেতেছি নিরিবিলি চুপচাপ হেঁটে বাসায় চলে গেলেন, বাসায় যেয়ে ঘুমাইলেন, ঘুম থেকে উঠে নাস্তা করলেন, নাস্তা করে অফিসে গেলেন, এর ভিতরে কি কারোর সাথে কথা বলা হয়? হয় না। এই যে আপনি চুপ ছিলেন, এই চুপ থাকাটাও আপনার ইবাদতের শামিল। গুনাহ না করাটাও সওয়াব, শুধু গুনাহ থেকে বেঁচে থাকা। এবার দেখবেন আপনার গুনাহ কি কি, আপনি দেখবেন এমন কিছু অহেতুক গুনাহ আছে যে গুনাহ দ্বারা আপনার কোনো লাভ নাই। এক নম্বর গীবত করি, মানুষের গীবত, এটা থেকে আমার পেট ভরে না মন ভরে না কি, কিছুই না। অথচ আমি সারাদিন নামাজ পড়ছি, তাফসীর করছি, তাফসীরের মজলিসে বসছি, কত কত আমল করছি, রাত্রে শোয়ার সময় বিবির কাছে একজনের নামে গীবত করছি, মানে কি এই সারাদিনের সব আমল আমি ওই মানুষটাকে দিয়ে দিলাম। তো দেখবেন যে উল্লেখযোগ্য 4-5টা গুনাহ আছে যেটা আপনি সারাদিনে করেন, এই গুনাহটা আপনার প্রয়োজন নেই, অনর্থক কর্মচারীদেরকে গালি দিতেছেন। অথচ হাদিসের মধ্যে আছে যে গালি দেয় সাকাতাত মিন আইনিল্লাহ, সে আল্লাহর দৃষ্টি থেকে দূরে সরে যায়, আল্লাহ তার দিকে ভ্রুক্ষেপই করেন না।
আল্লাহ যদি কারো দিকে না তাকান, কারো দিকে ভ্রুক্ষেপ না করেন, তার আপদ বালা মুসিবতের শেষ নেই, একটা পর একটা বালা মুসিবত লেগে থাকে। আল্লাহু আকবার। তা আল্লাহ তাআলা বলতেছেন, এমন একটা দিবসকে ভয় করো যে দিবসে তোমাদের প্রাপ্য প্রতিটা প্রাপককে পরিপূর্ণ বুঝায় দেওয়া হবে। কিসের মাধ্যমে? টাকা পয়সা নেই, ওখানে সম্বলই হচ্ছে নেকি, ওই সম্বলই হচ্ছে নেকি। মানুষ দেখবেন জায়গা জমিন থাকে, স্বর্ণদণ্ড থাকে, তারপরে যা মানুষ কিছু টাকা খরচ করে, হয়তো টাকা এগুলো উড়াইলেও সমস্যা নেই, জায়গা জমিন তো আছে। একজনে তার সব জায়গা বিক্রি করে ফেলাইছে, বিক্রি করে আনন্দ উল্লাস করছে, এখন জায়গা আছে মাত্র কয়টা? একটা। তো এই মানুষটা এবার খুব সতর্ক যে এখন আমার জায়গায় আছে একটা, এটার মধ্যে হয়তো ফসল টসল কইরা আমার জায়গা আরো বৃদ্ধি করতে হবে। তো আখেরাতে আপনার না আছে টাকা, না আছে ঘর, না বাড়ি, কিছুই নেই, শুধু আছে কি নেকি। এই নেকি দ্বারা কি করবেন? আপনার কাছে মনে হইতে পারে যে জান্নাত তো পেয়ে গেলাম, জান্নাত তো পেয়ে গেছি, একটা বাড়িও আছে, নেকি না হইলেও চলবে না। জান্নাতীদের প্রতি রবিবারে একটা বাজার হবে, প্রতি রবিবার একটা বাজার হবে। ওই বাজারের মধ্যে জান্নাতীরা কেনাকাটা করবে। হাদিসের মধ্যে আসছে ওই জান্নাতে, ওই বাগানে, ওই বাজারের মধ্যে জান্নাতীরা কেনাকাটা করবে কি দিয়া? নেকি দিয়া, নেকি দিয়া। সবাই জান্নাত কিন্তু সমান হবে না। আমরা মনে করি যে জান্নাতে যাওয়ার পরে তো যাই চামো তাই দিবে না। আমাদের জান্নাত আর সাহাবীদের জান্নাত কি এক হবে নাকি? এখন আমি যদি জান্নাতে যাই বলি আল্লাহ ওই যে সাহাবীর জান্নাতের মতো আমার একটা জান্নাত দান করে, এটা হবে না। সাহাবীর স্তর উপরে, তারও উপরে নবীদের স্তর, তারও উপরে জালিলুল কদর পাঁচজন নবীর স্তর, তারও উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্তর থাকবে। তা আপনার নেকিটা হচ্ছে আপনার কারেন্সি। দুনিয়াতে কারেন্সি হচ্ছে টাকা পয়সা, আর আখিরাতের কারেন্সি হচ্ছে নেক আমল। এই জন্য ওই পরিমাণ নেকি জমান যে প্রত্যেক রবিবার বাজারে যায় যেন ভালো ভালো কিছু জিনিস কিনতে পারে। জান্নাতের ডিজাইন আরো বাড়াবেন, ডিজাইন তো যেটা আছে এটা যথেষ্ট, পৃথিবীর কোনো ডিজাইন এটাকে অনুকরণ করতে পারবে না, এত সুন্দর ডিজাইন হবে জান্নাতে। কিন্তু ওটার মধ্যে আরো উন্নত কিছু লাইট, উন্নত কিছু ডিজাইন, উন্নত কিছু মানে ক্যাটাগরি আপনার লাগাইতে চাইতেছেন, তো এই রবিবার বাজার থেকে আপনার কিনতে হবে। কি দিয়ে কিনবেন? নেক আমল দিয়ে। এখন আপনি যদি মনে করেন কোন রকম জান্নাতে খালি যায় ঢুকলাম বাস, আর নেকি টেকির কোনো দরকার নাই, না, আপনার নেকি লাগবে, আপনার ব্যাংক ব্যালেন্স লাগবে। ওই ব্যাংক ব্যালেন্সটা হচ্ছে নেকি। এই টোটা ফাটা দুনিয়াতে আমলগুলো করতে থাকেন, হাঁটতেছেন সুবহানাল্লাহ পড়েন, একবার সুবহানাল্লাহ পড়ছেন মানে জান্নাতে একটা গাছ লাগানো হয়ে গেছে। রাসূল বলেন গাছের এত বড় গাছ যে ওই গাছের ছায়া 500 বছর পর্যন্ত আরবের সবচেয়ে দ্রুতগামী উট দৌড়ায়ও শেষ করতে পারবে না, এত বড় গাছ। একবার সুবহানাল্লাহ। তো অনর্থক এই যে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, এগুলো হচ্ছে এক একটা চাক্কা চাক্কা স্বর্ণ, এক একটা চাক্কা চাক্কা স্বর্ণ। এটা আখেরাতে গেলে বুঝবেন। এখন যদি বলি যে এই মসজিদ থেকে বের হওয়ার পর ফারুক হোটেলের সামনে অনেকগুলো চাকা চাকা স্বর্ণ আছে, আপনাদের যাদের মন চায় নিয়ে, এটা বলতে দেরি, আপনারা তো তাফসীর শেষও করতে দিবেন না, উঠেই যায় ওখান থেকে কি করবেন, কালেকশন শুরু করে দিবেন। আখেরাতের বিষয়টা আরো সহজ।
যে আপনার শুধু এখান থেকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এই তাসবিহগুলো পড়বেন, আর আখিরাতে আপনার জন্য এক একটা স্বর্ণের ইট তৈরি হবে, এক একটা স্বর্ণের ইট। এবার জান্নাতে যাওয়ার পরে ওগুলো আপনাকে কি করবে, আল্লাহ তাআলা নেকির মাধ্যমে রূপান্তরিত করে দিবে, স্বর্ণগুলা নেকির মাধ্যমে রূপান্তরিত। আর ওই নেকিগুলা দিয়ে আপনার রবিবারে যাবেন, বাজারে যাবেন, বাজার করবেন। আপনার মা বাপ যদি জান্নাতি হয়, মা বাপরেও উপকার করতে পারবেন। আপনার তো ওই পরিমাণ নেকি স্টকে থাকা লাগবে। তাহলে দেখা গেছে জান্নাতে ঢুকছেন, ওখানে তো অনন্তকাল, শুরু আছে শেষ নাই। দেখা গেছে রবিবার সবাই বাজার করতেছে, আপনার বাজার করার মতো টাকা নেই, নেকি নেই। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। জামাত আছে, যাদের সময় হয় আমাদের আলোচনাগুলো শুনে।